দেখুন কড়াটা গরম হয়ে গেল, এবার তেল দিতে হবে। এই যে প্রথমে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার শুকনো মরিচ দেবো। ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। ঢ্যাঁড়সের সঙ্গে কাঁচামরিচ দিয়েছি। এই যে ঢ্যাঁড়সের সাথে কাঁচামরিচ আছে। ঢ্যাঁড়স আজকে আমি তেলাপিয়া দিয়ে রান্না করবো। আপনারা দেখেন কীভাবে তেলাপিয়া দিয়ে ঢ্যাঁড়স রান্না করছি। পরিমাণ মতো লবণ দিলাম। পরিমাণ মতো হলুদ দিলাম। শুকনা মরিচের গুঁড়াটা আমি ব্যবহার করবো না, কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি আর শুকনা মরিচ কেটে দিয়েছি তেলে। এই জন্য ঢ্যাঁড়সে আমি শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করব না। 3 মিনিটের জন্য ঢেকে দিতে হবে। ঢেকে দিলাম। ঢাকনাটা আমি উঠালাম, আর ঢেকে দেবো না, এভাবে ভেজে নেব। ঢ্যাঁড়সটা এভাবে ভেজে নেব। এই যে ঢ্যাঁড়স জল দিলাম, ফুটে উঠেছে। এবার তেলাপিয়া মাছ দিয়েছি ঢ্যাঁড়সের ওপর। দেখেন ঢ্যাঁড়স দিয়ে তেলাপিয়া মাছের বেশি ঝোল রাখা যাবে না। এই দেখুন ঢ্যাঁড়স দিয়ে তেলাপিয়া রান্নাটা হয়ে গেছে, হয়ে যাবে। এবার এই যে কালো জিরা আর জিরা বাটা, এগুলো দেওয়ার পর আমি 1 মিনিটের জন্য, এই মশলাটা দেওয়ার পর আমি 1 মিনিটের জন্য ঢেকে দেবো। 1 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। এবার ঢাকনাটা উঠাবো। এই দেখুন এবার নামিয়ে নেব। ঢ্যাঁড়স দিয়ে তেলাপিয়া ঝোল হয়ে গেছে। এই দেখুন, তেলাপিয়া দিয়ে ঢ্যাঁড়স ঝোল হয়ে গেছে। এভাবে ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। সম্পূর্ণ গ্রামের রান্না।